ঝাড়গ্রাম থেকে মেদিনীপুরে প্রবেশের আগেই লোহাটি করে এলাকাতেই নিয়ন্ত্রণ হারিয়ে বাস উল্টে গেল রাস্তার পাশে। বাসের ভিতরে অনেক যাত্রী ছিলেন। বাসটি একেবারেই উল্টে চারটি চাকা উপড়ে হয়ে যায়। ঘটনার পরেই স্থানীয়রা ছুটে যান, হাজির হয় গুড়গুড়িপাল থানার পুলিশ। সকলকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। মোট চোদ্দ জন আহত হয়েছে বলেই স্থানীয়রা জানিয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, প্রচণ্ড গতিতে এই বাসটি ঝাড়গ্রাম থেকেই মেদিনীপুরে আসছিল। উল্টো দিক থেকে আসা একটি বাসকে পাশ দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেছে। তবে এই ঘটনায় সৌভাগ্যবশত কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি। স্থানীয়দের সহযোগিতায় পুলিশ সকলকে উদ্ধার করে ফেলেছে। পরে জেসিবি দিয়ে বাসটিকে সোজা করে দেখার চেষ্টা করা হয় যে ভিতরে কেউ চাপা পড়ে রয়েছে কিনা।
পয়সা খুঁজছে, পয়সা খুঁজছে ওরা, পয়সা খুঁজছে ওরা এখানে। নাই নাই নাই, ওরা পয়সা খুঁজছে এখানে, কি খুঁজছে আর? ওরা যে বলে ওরা জিপ পড়ে আছে আর কি। আটু বাড়ি দুটা পয়সা খুঁজে।
বাবা বসন্ত রায় উল্টে গেছে, দেখো তোমরা সবাই নাকি।
দে দে ও দিয়ে বুম ছাড়া হলেও দে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একটু দে আমার জন্য নে। ঠিক আছে ঠিক আছে। হ্যালো, আমি এসছি, তুমি ডিটেলসটা নিয়ে নাও।
ছিলেন বাসে, কি হলো?
হ্যাঁ স্যার, বাসটা আসতেছিল, ফাঁকা রাস্তা স্যার, ওই ঝাড়গ্রাম থেকে মেদিনীপুর যেতেছিল, আর ওই ফাঁকা রাস্তার মধ্যে ড্রাইভার আমাদের সম্ভব যে ঘুমিয়ে গেছিলো, ওই ঘুমার ফলে এই কেসটা ঘটে গেছে।
কোনটা দিয়ে কোন দিক থেকে আসছে?
আর বাসে সেরকম কিছু প্যাসেঞ্জার ছিল না বলে, নাহলে মোটামুটি মরামরি হয়ে যেত। যাও, কিছুগুলা লোকের ক্ষয়ক্ষতি হয়ে গেছে, মানে কাটাকাটি যে ফাটাফাটি।
আপনি ছিলেন বাসে?
হ্যাঁ স্যার।
আপনার সাথে আর কেউ ছিল?
না, আমার সাথে আমার বাড়ির লোক কেউ ছিল না।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসি আমার ওই ঝেড়ুয়ার যে বালিসেরা বলে কুটিগোড়া, ওইখান থেকে রেশমিতে ডিউটি করি স্যার, গাড়ি চালাই আমি ওখানে ডিউটিতে যেতেছিলাম।
বাসটা কি স্পিডে ছিল?
বাসটা স্পিডেই ছিল স্যার, ওইটা দুটো পাল্টি খেয়েছে।
কটা পাল্টি খেয়েছে? আপনার নাম?
আমার নাম সুভাষ চালক।
কি হয়েছে গো?
হ্যাঁ,
বলো বলো বলো, ফুল বলো, ফুল বলো।
মাল খায় গাড়ি চালাতে ছিল, আর গাছে জায়গার মারি দিয়ে তিন পাল্টি খেয়ে গেছে। ও ড্রাইভার, ড্রাইভাররা সব পালিয়ে গেছে, হেল্পার ড্রাইভার সব পালিয়ে গেছে।
সব মাছ খেয়েছিল।
গাঁয়ের লোক আছে, সব সিস্টেম করছে। আমি ধেড়ুয়ার থেকে মেদিনীপুর আসতেছিলাম, লোয়াটিগিরি জঙ্গলটার কাছে। আমার মাথায় লেগেছে, পায়ে একটু লাগছে, আর এই যে এখানে লাগছে। বাস তিন পাল্টি খেয়েছে। বাসে আস পিঠে আসেনি, মিডিয়াম পিঠে ছিল। তো বাসটার নাম হলদিয়াটা। হ্যাঁ, ওইটা উল্টা ধেড়ুয়া, ধেড়ুয়াই বাড়ি। না, স্পিডে মানে মাল খাওয়া ছিল, গাছে স্পিডে চাপাইছে আর সামলাতে পারেনি, ঢুকে গেছে, বুঝতে পারে। চিত্ত বিষয়, চিত্ত বিষয়।
ঠিক আছে, চলো চলো।